पढ़ के सुनाइए ना, ऊपर से क्या लिखा है?
ଛାଇ ଛାଇ ସୌଜନ୍ୟ ଓ ସଂଗ୍ରାମର ବିକଳ୍ପ ଗଣମାଧ୍ୟମ ନିରପେକ୍ଷ ନୁହଁ, ଲୋକପକ୍ଷ।
छाई छाई, अच्छा, क्या क्या क्या?
ବିକଳ୍ପ ଗଣମାଧ୍ୟମ
विकल्प गणमाध्यम, उसके बाद নিরপেক্ষ ন
ନିରପେକ୍ଷ ନୁହଁ, ଲୋକପକ୍ଷ।
নিরপেক্ষ নহ লোক লোকপক্ষ।
ନିରପେକ୍ଷ ମାନେ ଲୋକପକ୍ଷ।
আচ্ছা স্যার, আমি এই মুহূর্তে bhubaneswar এর রেলওয়ে স্টেশনের ঠিক পাশেই রয়েছি। মাস্টার ক্যান্টিন বলে একটি জায়গা আছে, তার থেকে একটু এগিয়ে। এবং অদ্ভুতভাবে আমার ট্রেন আপাতত তিন ঘন্টা লেট, তাই জন্য একটু বাইরেটা দেখার চেষ্টা করছি। কিন্তু হঠাৎই চোখে পড়লো এই জায়গাটায়, এই আমার পিছনে যেটা দেখছেন এটা একটা দেওয়াল পত্রিকা। এরকম দেওয়াল পত্রিকা আমরা বাংলায়, কলকাতায় বিভিন্ন সময় অতীতে আমরা দেখেছি। প্রতিদিন বা নির্দিষ্ট একটি সময়ে এই দেওয়াল পত্রিকা করা ছিল অঞ্চলের মানুষদের একটা নিয়মিত কাজ, কিন্তু এখন সেটা দেখা যায় না। বাংলা থেকে বেশ কিছুটা দূরে অন্য একটি রাজ্য উড়িষ্যার এই bhubaneswar এ এসে আবার সেই স্বাদ পেলাম। এবং এই পত্রিকাটি একটি নির্দিষ্ট বার্তা দেওয়ার জন্য করেছে। আমি উড়িয়া পড়তে জানি না, কিন্তু দেখে, সেই আঁকা দেখে এবং তার সম্পর্কে জানার চেষ্টা করে যেটুকুনি বুঝলাম, একটি সামাজিক বার্তা দেওয়ার। এবং cartoon নিয়ে আমরা এর আগে দেখেছি বাংলায় যদি চণ্ডীবাবুর কথা বলি, চণ্ডী লাহিড়ী তার কথা বলি, অমল চক্রবর্তীর কথা বলি, আমরা আমি যে সংবাদপত্রে এই মুহূর্তে চাকরি করি সেখানে অমল আলোয় একটা বিখ্যাত সিরিজ ছিল, প্রত্যেকদিন সকালবেলা ছাপা হতো। এবং চণ্ডী লাহিড়ীর সঙ্গে, চণ্ডী লাহিড়ীকে আমি আমি যখন কলকাতা টিভিতে চাকরি করতাম সেখানে একটি সেগমেন্টই ছিল চণ্ডীপাঠ, তার আঁকা থাকতো। সুতরাং এইরকম বিক্ষিপ্তভাবে এখন হয়তো কেউ কেউ করেন, কিন্তু নিয়মিত cartoon দিয়ে যে একটা স্যাটায়ার, যে সমাজের একটা চাবুক, সেটা এখন খুব একটা দেখা না গেলেও নিয়মিত হয়তো কোনো কোনো পেপারে এখনো হচ্ছে। তো এইখানে এসে সেই দেওয়াল পত্রিকায় স্বাদ পেলাম। এটা দেখতে পাচ্ছেন হাতে আঁকা cartoon টা, এবং যিনি কার্টুনিস্ট তার নাম এখানে লেখা আছে, এইটা চন্ডাশোক, চন্ডাশোক নাম। তিনি একটি সমাজের সামাজিক বার্তা দিতে চাইছেন এবং এই cartoon টা লাস্ট করা হয়েছিল দীপাবলির সময়, মানে আমাদের যে কালী পুজো সেই সময়। এবং দেখতে পাচ্ছেন একটি আঁকা, আমি এটা ব্যাখ্যা চেয়েছিলাম যারা এখানে রয়েছেন, এক ভদ্রলোক যিনি এখানে সামনেই একটি চায়ের দোকান রয়েছে, তাকে আমি জানতে চেয়েছিলাম যে কি লেখা আছে এর মধ্যে, কারণ আমি তো উড়িয়া পড়তে পারি না। এখানে তিনি যেটুকুনি বললেন তার নির্যাসটা হলো যে এই যে দেখছেন দীপাবলির সময় আলো জ্বালায় বড় লোকরা, তারা আলো জ্বালায়, ধনতেরাসের যে সোনা কেনে সেইভাবে তারা সোনার প্রদীপ জ্বালিয়ে তারা ধনতেরাস পালন করেন। কিন্তু কোথাও প্রত্যেকটা রাজ্যেই প্রত্যেকটা ক্ষেত্রেই দেশের বিভিন্ন জায়গায় হয়তো একটা সমস্যা কমন, যে বেকারত্ব, এডুকেটেড শিক্ষিত বেকার আমরা দেখি, সেই শিক্ষিত বেকাররা ঘুরে বেড়ায়। তারা বলছে এখানে এই cartoon টায় যেটা বলা হয়েছে যে যদি ধনতেরাসের যে প্রচুর অর্থ মানুষ ব্যয় করে সেই সময়, সেই অর্থ যদি কিছুটা এই শিক্ষিত বেকাররা পেত তাহলে হয়তো সামাজিক উন্নয়ন আরও হতো। এটাই বলতে চেয়েছেন। পড় কে শুনাইয়ে না, উপর সে क्या লিখা है?
ଛାଇ ଛାଇ ସୌଜନ୍ୟ ଓ ସଂଗ୍ରାମର ବିକଳ୍ପ ଗଣମାଧ୍ୟମ ନିରପେକ୍ଷ ନୁହଁ, ଲୋକପକ୍ଷ।
ছাই ছাই, আচ্ছা, क्या क्या क्या
ବିକଳ୍ପ ଗଣମାଧ୍ୟମ
विकल्प গণমাধ্যম, उसके बाद নিরপেক্ষ ন
ନିରପେକ୍ଷ ନୁହଁ, ଲୋକପକ୍ଷ।
निरपेक्ष न लोक लोकपक्ष।
ନିରପେକ୍ଷ ମାନେ ଲୋକପକ୍ଷ।
अच्छा अच्छा, ये क्या लिखा है? ये ये थोड़ा और आगे आइए।
ଦୀପ ସୁନା ଦୀପାବଳିରେ, ଦୀପ ସୁନା ଦୀପାବଳିରେ, हिंदी में कैसे बोले, ଦୀପ ସୁନା ଦୀପାବଳିରେ ଲାଗି ଚାନ୍ଦ କେବେ ଛିଣ୍ଡି ପସରାରେ, ଲୋକଙ୍କ ସପନ ଜଳି ଜଳି ଯାଏ, ବେକାରୀ ଅଶିକ୍ଷା
हाँ, ये थोड़ा हिंदी में बोलिए, क्या लिखा है? अच्छा अच्छा, बोलिए बोलिए बोलिए। ये पॉलिटिकल है, पॉलिटिकल कोई कुछ
ନିଆଁରେ। नहीं नहीं, ये आदमी के ऊपर है, माने गरीब आदमी के ऊपर, गरीब आदमी के ऊपर।
आदमी क्या है? गरीब गरीब आदमी के ऊपर।
गरीब आदमी खाली माने जैसे सपना उपना देखता है, बेकारी है, रोजगार नहीं है, उसको कोई पूछता नहीं है।
हाँ हाँ, হুম। যিনি কার্টুনিস্ট সেই chandashok, এবং অদ্ভুতভাবে এই এই পত্রিকাটির নাম ছাই। ছাই মানে আমি কি জানি না, জানার চেষ্টা করবো, হয়তো জানতে পারলে বলবো। এবং এর নিচে একটি ট্যাগলাইন আছে যে এটি লোকপক্ষ। প্রত্যেকটা কাগজ প্রত্যেকটা ক্ষেত্রে ট্যাগলাইন থাকে, এবং যেহেতু এই কার্টুনিস্ট শুনলাম একটি দৈনিক সংবাদপত্রে সঙ্গে জড়িত, সেই জন্য তিনিও হয়তো এই কাজটি, এই পত্রিকাটি করতে গিয়ে একটি ট্যাগলাইন নির্বাচন করেছেন, এবং ট্যাগলাইন দেখেই বোঝা যায় তিনি একটি বার্তা দিতে চেয়েছেন যে এই এইটি লোকপক্ষ মানে সাধারণ মানুষের কথা বলবে এই ছই পত্রিকা। যাই।
যাই হোক, bhubaneswar থেকে এটা মনে হয় একটা ভালো লাগা কাজ করলো, কারণ আমরা শহর কলকাতায় যেখানটায় থাকি, আমিও বরানগরে টপিং রোড বলে একটি জায়গা, সেখানে প্রত্যেক দিন সকালে এরকম একটি দেয়াল পত্রিকা আমার চোখে পড়তো আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে। আজ সময় বদলেছে। যিনি cartoon সেই সময় করতেন, যদি মানে এই সেম সেম প্রত্যেক দিন এসে একটি বোর্ডের মধ্যে আঁকতেন এবং লিখতেন, তিনি আজ নেই এবং সেই দেয়াল পত্রিকাটিও চলে গিয়েছে। সেই একই স্বাদ আমি শুধু বাংলা থেকে এই ভুবনেশ্বরে উড়িষ্যায় এসে পেলাম বহু বছর পর, প্রায় পঁয়ত্রিশ বছর পর। ভালো লাগলো দেখে। এবং এই পত্রিকাটিও এই মুহূর্তে কিন্তু এখন নিয়মিত বেরোচ্ছে না। এই আঁকাটি আঁকা হয়েছিল শেষবারের মতো সেই দিওয়ালির সময় বা কালী পুজোর সময়। তারপর কিন্তু যেটুকুনি জানলাম, এই chandashok যিনি কার্টুনিস্ট, তিনি তার কাজের মধ্যে সময় বের করতে পারেননি। যাই হোক, ভালো লাগলো এবং শুভেচ্ছা সেই কার্টুনিস্টের জন্য রইল, কারণ তিনি সমাজকে নিজের cartoon দিয়ে একটা ঘা মারতে চেয়েছেন। সত্যি এটাই মনে হয় প্রকৃত যারা পলিটিক্যাল স্যাটায়ারে cartoon করেন তাদের থেকে পাওনা, আর এটাই দরকার। এই কার্টুনগুলো থাকে বলেই মনে হয় কোথাও একটা চেতনার মধ্যে আঘাত করে এই আঁকাগুলো, তার সঙ্গে লেখাগুলো।